এই গাড়িগুলা রাস্তায় যারা চালায় একদম আর কি ঠেকায় বইরা চালাইতে হয় ভাই, নাইলে কিন্তু রাস্তাঘাটে কেউ গাড়ি চালায় না।
অবশ্যই এটাই
তাদের কথা চিন্তা করে আমরা এই গাড়িগুলো একদম সর্বোচ্চ ডিসকাউন্টে দিয়ে দিছি ভাই। পিছনে তিনজন, সামনে তিনজন, আরামে বসবেন।
আরামে বসবে।
বিয়াল্লিশ সাইজের গাড়ি, এই গাড়িটা আমাদের কাছে রেট ছিল এক লক্ষ তিরিশ বত্রিশ, আজকের রেট মাত্র এক লক্ষ তেইশ।
আচ্ছা
এই টেরা গোল্ডের মধ্যে আমাদের কাছে বর্তমানে তিনটা চারটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই গাড়িটা আগের রেট ছিল এক লক্ষ আঠাইশ, পানি ব্যাটারি দিয়ে, মিশুকের বড় ব্যাটারি দিয়ে, আজকের রেট এক লক্ষ চব্বিশ মাত্র।
আঠাশ, হ্যাঁ হ্যাঁ, হুম,
ডাইনামিক মিশুক মাত্র এক লক্ষ পঁচিশ হাজার ভাই। সোয়া বক্সের বাম্পার ভাই, যদি চান আমি উঠতে হইব আমি উঠা দিই, এই যে বাম্পারের উপরে উঠে দেন, এই দেন ভাই, ভাই সকেট জাম্পার দেন ভাই, কেমনে খেলতেছে ভাই দেখেন।
ভাঙবে না ভাই, দেখেন কিন্তু। আহ বাহ, এই যে দেখুন, দেখিয়ে দিচ্ছে লাইভ প্রমাণ, আপনি দেখুন কিভাবে খেলে। আচ্ছা, এটা এক চার্জে কত কিলো চলবে?
একশো চল্লিশ,
আপনি যেই গাড়িগুলো দেখালেন প্রত্যেকটা থেকে লিথিয়াম ব্যাটারি অ্যাড করা যায়।
প্রত্যেকটা চাইলে লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। এই ক্ষেত্রে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দাম বাড়বো ভাই।
ভাই এটার দাম কত?
দাম বললে তো মানুষ বলবো কি ভাই আবারও পুরান গাড়ি। আরে পুরান বলতে সানভী মোটরসে একটা শব্দ নাই, যদি কেউ প্রমাণ করতে পারে একটা মাল পুরান, পঞ্চাশ লক্ষ টাকা চ্যালেঞ্জ।
হ্যাঁ
ব্যাটারি গ্যারান্টি ছয় থেকে সাত মাস, আমাদের গ্যারান্টি দেওয়া থাকে ছয় মাস, এক মাস হাতে থাকে, আমরা সাত মাসই আপনাকে দিয়ে দিব। যান, প্রত্যেকটা মোটর কন্ট্রোল বক্স ভাই পনেরোশো, জি hundred percent China motor control box differential full সেটটা হান্ড্রেড পার্সেন্ট চায়না।
আচ্ছা, এই যে দেখুন পনেরোশো ওয়াটের না? এই যে দেখুন মোটর কন্ট্রোলারটা আছে
বাজারে সর্বোচ্চ ভালো মানেরটা দেওয়ার চেষ্টা করি। ফোল্ডিং গাড়িটা বর্তমানে খুব চাহিদা, কারণ উল্টা বসতে চায় না মহিলারা, মাথা ঘুরায়, বিশেষ করে আমারও মাথা ঘুরায় ভাই, উল্টা বসলে।
মাঝখানে পিছনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অনেকেরই অনেকেরই এই সমস্যাটা আছে,
জি, এই গাড়িটা আমরা একদম সীমিত প্রাইস, একদম সীমিত ভাই, বারবার বলতেছি সানভী মোটরস মানে ধামাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে গাড়ি নিতে হলে সানভী মোটরসে আসতে হবে।
সীমিত।
আমার বডির ওজন, গাড়ির বডির ওজন অন্যান্য দশটা বডির থেকে দশ কেজি বেশি হইতে হইব, আপনি এসে মাইপা নিবেন
আসলে এত বড় একটা গাড়ি, নয় সিটের গাড়ি, আপনারা এত কমে কিভাবে দেন? এটা একটা কমন কোয়েশ্চেন।
ভাই। আমরা নিজেরা প্রোডাকশনে গেল নিজেরা তৈরি করি ভাই বডিটা, চল্লিশটা আমার নিজের ফ্যাক্টরি হয়, তৈরি হয়, সব চায়না থেকে আমদানি করা।
নিজেরা তৈরি করেন। আচ্ছা, তাহলে পার্টস পাতি এইগুলো কেমন সব? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আছেন সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু শীতের আগমনে যে অফার, সেই অফারে কিন্তু ধামাকা দিতে যাচ্ছেন সাকিব ভাই। অবশ্যই এটা সানভী মোটরস, আর সানভী মোটরস এর ওনার, একমাত্র ওনার হচ্ছেন সাকিব ভাই। আপনাদের সুন্দর সুন্দর অটো দাম মান বিস্তারিত জানাবেন আজকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করছি।
আচ্ছা,
আজকে যে গাড়িটা ডাইনামিক মডেলের মিশু, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ভাই।
হ্যাঁ,
আমার আহামরি ব্যবসা দরকার নেই, সামান্য কিছু দেন ভাই, একদম নামে মাত্র ব্যবসা দেন, পাঁচশো এক হাজার টাকা ব্যবসা আমরা একটা গাড়ি বিক্রি করি।
পাঁচশো এক হাজারে।
জি, অন্যান্য শোরুম যেখানে বিশ থেকে তিরিশ হাজার টাকা লাভ করে, আমরা লাভ করি পাঁচশো থেকে এক হাজার।
আচ্ছা
কারণ ভাই এই গাড়িগুলা রাস্তায় যারা চালায় একদম আর কি ঠেকায় বইরা চালাইতে হয় ভাই, নাইলে কিন্তু রাস্তাঘাটে কেউ গাড়ি চালায় না।
অবশ্যই এটাই।
তাদের কথা চিন্তা করে আমরা এই গাড়িগুলো একদম সর্বোচ্চ ডিসকাউন্টে দিয়ে দিছি ভাই।
আজকে নাকি শীতের ধামাকা অফার দিচ্ছেন,
শীতের ধামাকা অফার, শীত আসলে আরো নতুন নতুন অনেক ধামাকা থাকবে,
মানে পুরোপুরি শীত বাড়বে, ধামাকা আরো বাড়বে নাকি?
সানভী মোটরসে ধামাকা বাড়তে থাকবে।
আচ্ছা, তাহলে এই গাড়িটার বিস্তারিত একটু জানাবেন ভাইয়া।
এই গাড়িটা আমাদের প্রত্যেকটা গাড়ি বাংলা চাকা দিয়ে পাবেন, চেজিসটা পাবেন এক চেজিসের উপরে, প্রত্যেকটা গাড়ির চেজিস গ্যারান্টি চার বছর।
আচ্ছা আচ্ছা, চার বছর।
সকেট জাম্পার গুলো হান্ড্রেড পার্সেন্ট খেলবে। আমাদের শোরুমে জায়গা পর্যাপ্ত নাই তাই দেখাতে পারছি না।
আচ্ছা, এই যে দেখুন একটা সাথে একটা লাগানো রয়েছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট সকেট জাম্পার খেলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ডিজিটাল মিটার, লুকিং গ্লাস, যন্ত্রপাতি, চাকা, একটা অরিজিনাল পাওয়ার প্লাসের চার্জার, হাতল, সাইড পর্দা, ভিতরে রুম লাইট, প্রত্যেকটা জিনিস করা আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা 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 আচ্ছা
পিছনে একটা অ্যাঙ্গেল দিয়ে বাম্পারও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই যে পিছনের যে অ্যাঙ্গেলের বাম্পারটা, এই যে দেখুন, হ্যাঁ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বডির সাথে একটা অ্যাঙ্গেলের বাম্পার করা আছে। সবকিছু সহ আমাদের এই গাড়িটা একদম সীমিত মূল্যে আজকে আপনাদের দিয়ে দিব। এই গাড়িটার প্রাইস ছিল এক লক্ষ বিশ, পঁচিশ, তিরিশ এরকম, আজকে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। পানি ব্যাটারি, জি পাউডার ব্যাটারি দিয়ে বিক্রি করছি এক লক্ষ পনেরো, এখন পানি ব্যাটারিতে এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকা পানির ব্যাটারিতে।
জি,
কি বলেন ভাই, লস হবে তো আপনার নাকি?
লস হবে না, সামান্য কিছু থাকবে ইনশাল্লাহ, থাকবে।
কিছু থাকবে না?
জি
তাহলে মোটামুটি সামান্য কিছু লাভ নেই। সানভী মোটরস চলতেছে, সানভী মোটরস এর জন্য সবাই দোয়া করবেন, কারণ তারা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছে পাঁচশো এক হাজার টাকা লাভ দেন
জি ভাই, গাড়ি যারা কিনে সবার অনেক কষ্ট টাকা হয়, প্রবাসে মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে, আর নাইলে জমি বিক্রি করা টাকা, আর নাইলে স্বর্ণ বিক্রি করা টাকা ভাই।
অবশ্যই। আচ্ছা,
এই কারণে ভাই এই গাড়ির মধ্যে একদম ধামাকা, এটার মধ্যে ব্যবসা না করলাম
অনেকে তো লোনও নিয়ে থাকে, মানে
ইনশাল্লাহ তিন মাস গাড়ি চালাইলে আপনার লোন পরিশোধ হইব, গাড়ির টাকা উঠে যাব। মাসে আয় করবেন ষাট হাজার, দৈনিক দুই হাজার।
গাড়ির টাকা উঠে যাবে। এক আচ্ছা, দৈনিক দুই হাজার, মাসে ষাট হাজার। আপনার আসলে যারা নাকি ড্রাইভার আছেন তাদের নিয়তের উপর নির্ভর নির্ভর করবে আপনার ইনকামটা, ঠিক আছে? এই যে দেখুন
প্রত্যেকটা মোটর কন্ট্রোল বক্স ভাই পনেরোশো। জি, hundred percent China motor control box, differential full সেটটা হান্ড্রেড পার্সেন্ট চায়না।
পনেরোশো ওয়াটের না, এই যে দেখুন মোটর কন্ট্রোলারটা। আচ্ছা
বাজারে সর্বোচ্চ ভালো মানেরটা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, এটা মোটামুটি তো ভালো পাহাড় বা উঁচু জায়গায় উঠতে পারবে নাকি?
যে কোনো ঢাল বাইতে পারবেন, যে কোনো ঢাল বাইতে পারবেন, ঢাল বাইতে না পারবেন গাড়িটা না ফেরত দিয়ে যাবেন, ভিডিওতে বলে দিলাম।
ফেরত দিয়ে যাবে না? আচ্ছা, এই যে
ব্যাটারি গ্যারান্টি ছয় থেকে সাত মাস, আমাদের গ্যারান্টি দেওয়া থাকে ছয় মাস, এক মাস হাতে থাকে, আমরা সাত মাসই আপনাকে দিয়ে দিব। যান, জি,
সাত মাস দিয়ে দিবেন না? এর মধ্যে কোনো সমস্যা হলে কি করবেন?
ডাইরেক্ট চেঞ্জ। সারা বাংলাদেশের যে কোনো বাসায় যায় যদি আমার লোক না যায়, ভিডিওর কমেন্টে একটা ছোট্ট করে লেখা দিয়ে না, আর ভিডিও করতাম না তাইলে যান।
হ্যাঁ, এটা চ্যালেঞ্জ করে দিলেন,
চ্যালেঞ্জ, সারা বাংলাদেশে আমার লোক যেতে হবে ভাই, যে ব্যাটারি বিক্রি করি।
যাইতে হবে না।
জি, আল্লাহর মতো তিন বছর চালাইবেন,
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকায় গাড়ি, তাও আবার পানির ব্যাটারিতে, শীতের।
সম্ভব না। অনেকে মনে করবো পুরান ব্যাটারি, আরে ভাই না, পুরান গাড়ি পুরান ব্যাটারি না, নিজের জায়গার মধ্যে দোকান ভাই, একবারে সীমিত ব্যবসা বলছি তো, যেটা না হইলেই নয়।
আচ্ছা, সীমিত ব্যবসা নাকি? যেটা না হলেই নয় আপনাদের জন্য। আর কি করবে সাকিব ভাই অনেক চেষ্টা করতেছে আপনাদের কাছে তার ভালোবাসা পৌঁছে দেওয়ার জন্য, নাকি ভাইজান?
জি ভাই, একটা বড় গাড়ি দেখাই তারপর আবার যাই।
আচ্ছা, এরপর কোনটা ভাইয়া? আচ্ছা ঠিক আছে, এই যে বড় গাড়িটা দেখতে পাচ্ছি, ফোল্ডিং গাড়ি না?
নয় সিটের ভাইরাল ফোল্ডিং গাড়ি, পর্যাপ্ত জায়গা ভাই, দেখেন অনেক স্পেস, অনেক স্পেস পাবেন,
আচ্ছা, এই যে এই যে মাঝখানে বসুন তো আপনি, এই যে দেখুন মোটামুটি ভালো স্পেস রয়েছে।
সামনে পিছনে পর্যাপ্ত জায়গা আছে।
হ্যাঁ, এই যে সামনে, মাঝখানে, পিছনে।
এই ফোল্ডিং গাড়িটা বর্তমানে খুব চাহিদা, কারণ উল্টা বসতে চায় না মহিলারা, মাথা ঘুরায়, বিশেষ করে আমারও মাথা ঘুরায় ভাই উল্টা বসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অনেকেরই অনেকেরই এই সমস্যাটা আছে।
জি, এই গাড়িটা আমরা একদম সীমিত প্রাইস, একদম সীমিত ভাই, বারবার বলতেছি সানভী মটরস মানে ধামাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে গাড়ি নিতে হলে সানভী মোটরসে আসতে হবে।
সীমিত সানভী মোটরসে
অনেকে অনেক কথা বলবে, পাঁচ বছর ছয় বছর গ্যারান্টি ভাই, সব মিথ্যা কথা ভাই, সব মিথ্যা কথা।
আসলে আপনি কত বছর দিচ্ছেন?
জি, তিন বছর ভাই লিখিত, তিন বছর চার বছর দিতেছি আমি, চার বছর লিখিত হয়।
আপনি কি লিখিতই দিচ্ছেন চার বছর? আসলে?
জি, সবাই দিতে, আমরা আগে দিছি তিন বছর, এবার বাড়াই দিছি চার বছর।
আচ্ছা, এত বড় একটা গাড়ি, নয় সিটের গাড়ি, আপনার এত কমে কিভাবে দেন?
যান
এটা একটা কমন কোয়েশ্চেন।
ভাই, আমরা নিজেরা প্রোডাকশনে গেলে নিজেরা তৈরি করি ভাই, বডিটা চল্লিশটা আমার নিজের ফ্যাক্টরি হয়, তৈরি হয়, সব চায়না থেকে আমদানি করা, একটা মালও বাংলা নেই ভাই।
নিজেরা তৈরি করেন। আচ্ছা, তাহলে পার্টস পাতি এইগুলো কেমন? সব চায়না থেকে আমদানি করা, চায়না থেকে আমদানি করা পার্টস পাতি, একদম একদম অরিজিনাল একটা গাড়ি।
আর আমার বডির ওজন, গাড়ির বডির ওজন অন্যান্য দশটা বডির থেকে দশ কেজি বেশি হইতে হইব, আপনি এসে মাইপা নিবেন একশো পার্সেন্ট।
আসলে হইতে হবে আসলে।
জি,
তাহলে আপনারা পাচ্ছেন কি এখানে এই যে বাংলা চাকা দেখতে পাচ্ছেন, সকেট জাম্পার একদম হাই কোয়ালিটির, এখানে এলইডি লাইট রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির, সাথে ডিজিটাল মিটার, এখানে কিন্তু লুকিং গ্লাস হবে না ভাইয়া?
সাইডে দুইটা হাতল হবে। জি, বাংলা চাকা, চার্জার, হাতল, পাপোশ, স্কেচিং, লুকিং গ্লাস, যন্ত্রপাতি, ঢালি, একটা চাক্কার কভার, নয়টা আইটেম, সব কিছু পাবেন।
আচ্ছা সাইডে, আচ্ছা আচ্ছা,
আর ভালোবাসা তো থাকবেই ফ্রি।
ভালোবাসা থাকবে না, ভালোবাসা ফ্রি সানভী মোটরস, এটা বলতে হবে না। এই যে দেখুন ভাইয়ার ব্র্যান্ডিং করা গাড়ি এটা, হ্যাঁ এই যে এখানে আপনাদের জন্য নাম্বারটা রয়েছে দেশ এবং দশের জন্য,
নাম্বারটা তো বুঝতে পারবেন না, যদি কথা এর কাছে মিল না পান নাম্বারটায় ফোন করে যা খুশি বললেন।
যা খুশি বললেন, লাগলে গালি দিয়েন যদি কথা কাজে না মিলে নাকি?
জি, গালি দিয়েন। আপনার বড় ব্যাটারি, মিশুকের বড় ব্যাটারি দিয়া hundred percent original Chinese battery দিয়া দাম পড়বে মাত্র এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো এক লক্ষ উনত্রিশ হাজার, ভূমিকম্প অফার, এটা ভূমিকম্প অফার।
এক লক্ষ উনত্রিশ, এর নিচে কি আসলে কেউ দিতে পারবে না?
জি, আরে ভাই চল্লিশে দিতে পারবো না এই গাড়ি, আপনি তো উনত্রিশে পারতো না কেউ।
চল্লিশে আসলে
জি, ভূমিকম্প অফার ভাই,
ভূমিকম্প অফার যেটা এক লক্ষ কাঁপতে হবে না, আসলে কাঁপতে হবে।
এই অফার শুনলে কাঁপতে হবে। জি,
এক লক্ষ উনত্রিশ হাজার টাকা আপনি একদম নয় সিটের একটা গাড়ি পাচ্ছেন,
মিশুকের বড় ব্যাটারি, আর ইজি বাইকের ব্যাটারি নিলে সেক্ষেত্রে আর দশ হাজার প্লাস হবে, স্বাভাবিক বিষয়।
দশ হাজার প্লাস।
জি, একশো দশ কিলো।
আচ্ছা, এটা এক চার্জে আপনি যেটা একশো দশ কিলো, আচ্ছা যে আরেকটা যেটা বললেন দেড়শো প্লাস, মানে দশ হাজার টাকা এক করলে দেড়শো প্লাস নাকি?
জি, ওইটা দেড়শো প্লাস, দেড়শো প্লাস। জি,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এখানে সিক্স মিলি গ্লাস নাকি ভাইজান?
প্রত্যেকটা সিক্স মিলি গ্লাস আমাদের,
সিক্স মিলি গ্লাস সাথে, আর দাম মাত্র
ভিতরে রুম লাইট সব কিছু কমপ্লিট ভাই, একটা পয়সার কাজ নাই।
একদম টোটালে কমপ্লিট করা একটা গাড়ি,
আপনি আড়াই লক্ষ টাকার গাড়িতে যে ইনকাম, এই গাড়িতে সেম ইনকাম করবেন,
সেম ইনকাম না? আরেকটা বিষয় হচ্ছে দুদিন পর পর আবার গাড়িতে কাজ করাতে হবে কিনা,
কিচ্ছু না ভাই। চেজিসের গ্যারান্টি লিখিত চার বছর, নষ্ট হইব পাড়ায় দিবেন একটা নতুন চেজিস আপনার দিয়ে দিবেন।
আপনার মোটর কন্ট্রোলার এগুলা কি ঠিক থাকবে?
এগুলো অরিজিনাল চাইনিজ তো, এগুলা জেয়ারের মাল, নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
তাহলে মোটামুটি তারা গাড়িটাকে তুলতে পারবে তো ইনশাল্লাহ তিন মাস।
তিন মাস। জি,
আচ্ছা, এরপর কোনটা ভাইয়া?
এরপর আছে ফিক্স সিট, নয় সিট, বোরাক মডেল।
সিক্স সিট, এটাও নয় সিট না?
জি, এটার মডেল হচ্ছে বোরাক, এটার সামনের ফ্রেমটা হচ্ছে বোরাক ফ্রেম,
এই যে দেখতে পাচ্ছেন এই যে বোরাক, হ্যাঁ বোরাক্সের গাড়ি, আর এখানে যে একটা গ্লিচ মারবে এই দেখুন, সেই, হ্যাঁ সেই কিন্তু
অনেক সুন্দর গ্লেজ। এটার দুই সাইডে ফিক্স সিট, এই যে ব্যাটারি আছে মাঝখানে মিশুকের বড়টা।
সিক্স সিট। হ্যাঁ আচ্ছা, এই যে মিশুকের বড় ব্যাটারি গাড়ির সাথে রয়েছে।
জি, অরিজিনাল চাইনিজ ব্যাটারি, আমাদের ইম্পোর্ট করা।
হুম,
আপনার এটা এটাও নয় সিট, দুইজন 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 হলে একদম ইজি, মানে ছয় জন হবে ইজি, পুরা ইজি।
এই ইজি না, মোটামুটি ছয় জন ইজি। আচ্ছা, এরপর হচ্ছে নয় জন, আপনারা সবাই বলে বিক্রি করতেছে নয় জনই।
জি, এটা নাম নয় সিট,
নয় সিটের নামই সবাই বলে এটা, এটা শুধু সাকিব ভাই না, সবাই বলে নয় সিটের গাড়ি।
সবাই বলে
আর পিছনেরটা দেখলাম ফোল্ডিং সিট, আর এটা হচ্ছে ফিক্স সিট।
বসতে পারবেন ছয় জন আরামে, ফোল্ডিং ছাড়া। জি, এটা বুরাক মডেল,
হ্যাঁ, বোরাক মডেলের গাড়ি, এখানে কিন্তু দারুণ কোয়ালিটি ফুল। আর যে রংগুলো ব্যবহার করেছে একদম অথেন্টিক, হ্যাঁ, জেনুইন কালার। এই যে টুল বক্স বা আপনি ক্যাশ বক্সও বলতে পারেন এটা।
সবকিছু দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ, টোটালি ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, একদম কমপ্লিট করা একটা গাড়ি। ভাই এটার দাম কত?
ভাই দাম বললে তো মানুষ বলবো কি ভাই আবারও পুরান গাড়ি। আরে পুরান বলতে সানভী মোটরসে একটা শব্দ নাই। যদি কেউ প্রমাণ করতে পারে একটা মাল পুরান, পঞ্চাশ লক্ষ টাকা চ্যালেঞ্জ, পঞ্চাশ লক্ষ টাকা চ্যালেঞ্জ।
হ্যাঁ, পঞ্চাশ লক্ষ টাকা চ্যালেঞ্জ।
জি, যদি বলতে পারে একটা মাল পুরান,
বলতে বা প্রমাণ করতে পারলে পঞ্চাশ লক্ষ টাকা পেয়ে যাবেন আপনারা, কারণ একদম নিউ কন্ডিশনের গাড়ি, একদম নতুন।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট নতুন, দামে মনে করে পুরান। আরে ভাই আমরা তো বিশ পঞ্চাশ হাজার লাভ করি না একটা গাড়িতে, পাঁচশো এক হাজার দেন।
আচ্ছা, আসলে
জি, এটার দাম সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জ আপনার। এটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার ভাই, একদম ফুল কমপ্লিট।
এক লক্ষ তিরিশ, একদম ফুল কমপ্লিট করা, পানির ব্যাটারি সহ।
দশটা পয়সারও কাজ নাই ভাই, দশটা পয়সারও কাজ নাই না।
হ্যাঁ, দশ পয়সার কাজ নাই, নিবে আসলে ব্যাটারি বসিয়ে নিবেন, চার্জ দিবেন, তারপর আপনি রোডে নামবেন, ইনকাম শুরু নাকি?
চালাই যাবেন গা ভাই, একশো কিলো চালাই যাবেন গা, ব্যাটারি উঠাই দিব আর একশো কিলো চালাই যাবেন গা।
আসলে এরকম গাড়ি আপনি সচরাচর সব জায়গায় পাবেন না একদম।
কালার আছে ভাই, ব্লু কালার, এই যে লাল কালার আছে, নীল কালার আছে, গোল্ডেন কালার,
আচ্ছা আচ্ছা, আপনার কাছে টোটালে কয়টা কালার আছে এটার মধ্যে?
ছয় সাতটা কালার আছে।
ছয় সাতটা কালার না?
আর যদি অন্য কোনো কালার পছন্দ থাকে, দুই কালারের কম্বিনেশন করতে চান তাও দিব, কোনো সমস্যা নেই।
হুম, তাও পারবেন, মানে সেটা আপনাকে একটু সময় দিতে হবে।
অর্ডার করবেন, সব সম্ভব। একটা নেন আর একশো পিস নেন, সানভী মোটরস থেকে একই প্রাইস, একই প্রাইস, কোনো চার্জ বাড়বে না।
একই প্রাইস না? ওই কালারের জন্য কোনো ইয়া হবে না, চার্জ বাড়বে না। এটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকায়
আর পাইকারি আর খুচরা আমাদের একই রেট, একই রেট।
খুচরা পাইকারি সেম
সারা বাংলাদেশ ডিলার নিয়োগ দিচ্ছি, একই রেট,
সেম। আপনারা যাদের ডিলারের কাছে মাল পৌঁছাচ্ছেন তাদেরও same rate, Same rate না?
same rate.
আচ্ছা, এরপর কোনটা ভাইয়া?
তারপর আছে একটা সোয়া বক্স বাম্পারের গাড়ি, সামনেও বাম্পার পিছনেও বাম্পার, খুব মজবুত বাম্পার।
আচ্ছা, সোয়া বক্স বাম্পার না? হুম, সামনে পিছনে বাম্পার করা, ডাইনামিক।
গাড়ির মডেল হচ্ছে ডাইনামিক।
এই যে দেখতে পাচ্ছেন ডাইনামিক।
জি, পিছনে আসলে ঢুকা যেতেছে না, আমাদের অনেক গাড়ির চাপ আজকে, এই ঘর ওই ঘর ভরা, প্লাস ওই গলিতেও গাড়ি রাখছি, দেখেন ওই গলিতেও গাড়ি রাখা।
হ্যাঁ, গাড়ি একদম শোরুম ভরপুর। হ্যাঁ, এই যে ওই যে দেখতে পাচ্ছেন গলিতে পর্যন্ত গাড়ি রাখা, আপনাদের কি বলবো,
আপনি এই সোয়া বক্সের বাম্পার ভাই যদি চান আমি উঠতে হইব, আমি উঠা দিই, এই যে বাম্পারের উপরে উঠে দেন, এই দেন ভাই, ভাই সকেট জাম্পার দেন ভাই, কেমনে খেলতেছে ভাই দেখেন,
ভাঙবে না ভাই, দেখেন কিন্তু। আহ বাহ, এই যে দেখুন, দেখিয়ে দিচ্ছে লাইভ প্রমাণ, আপনি দেখুন কিভাবে খেলে। হ্যাঁ, আপনার যদি এটা ভেঙে যেত সাকিব ভাই কখনো এখানে উঠতো না।
উঠতাম না। সোয়া বক্সের বাম্পার সামনে পিছনে দিয়া ডাইনামিক মিশুক মাত্র এক লক্ষ পঁচিশ হাজার ভাই, পঁচিশ, পানি ব্যাটারি, পাউডার নিলে পনেরো, চার বছর লিখিত,
এক লক্ষ পঁচিশ পানির ব্যাটারি। আচ্ছা, চেসিস গ্যারান্টি কত বছরের? চার বছর। আচ্ছা, এটা এক চার্জে কত কিলো চলবে?
একশো চল্লিশ, এক চার্জ একশো চল্লিশ।
একশো চল্লিশ। আচ্ছা, আপনি যেই গাড়িগুলো দেখালেন প্রত্যেকটা থেকে লিথিয়াম ব্যাটারি অ্যাড করা যায়,
প্রত্যেকটা চাইলে লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। এক্ষেত্রে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দাম বাড়বো।
দাম বাড়বে। আচ্ছা, ওই ব্যাটারিগুলো কি
আপনি যেটা নেন ভাই, ব্যাটারি ছাড়াও নিতে পারবেন, আমার তো যেমনি নিতে চান অমনি দিন, সব সব ব্যবস্থা।
খাঁচা শুধু বডি? আচ্ছা, ব্যাটারি লিথিয়াম ব্যাটারি কি চাইলে আপনি দিতে পারবেন না আলাদা নিতে?
জি আমার কাছে আছে, আমার কাছে আছে।
আপনার কাছে আছে না? সর্ব ধরনের সুবিধা কিন্তু আপনি পাবেন সানভি মোটরসে। আর এরকম সুন্দর সুন্দর গাড়ি একমাত্র সানভি মোটরসে নাকি সাকিব ভাইয়ের কাছে অ্যাভেলেবেল রয়েছে না?
সানভি মোটরসে সম্ভব ভাই। এরপরে দেখেন H power Terra gold model.
Terra gold না?
Terra gold খুব আকর্ষণীয় মডেল। সাইডে এই টেরা গোল্ডের মধ্যে আমাদের কাছে বর্তমানে তিনটা চারটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই গাড়িটা আগের রেট ছিল এক লক্ষ আঠাইশ পানি ব্যাটারি দিয়ে, মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
আঠাশ, হ্যাঁ হ্যাঁ, হুম,
আজকের রেট এক লক্ষ চব্বিশ, মাত্র মাত্র এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লক্ষ চব্বিশ ধামাকা।
জি ধামাকা ভাই,
এটা কি শীতের আগমনী অফার?
শীতের আগমনী অফার। শীত আসলে বললাম তো আরো অনেক কিছু থাকবে দর্শকদের জন্য ইনশাল্লাহ, গিফট থাকবে ইনশাল্লাহ।
আরো অনেক কিছু থাকবে। বাহ, শীত আসলে গিফট থাকবে, আপনাদের জন্য অফার রয়েছে।
মিনি বোরাক,
এটা মিনি বোরাক, কালারটা তো খুব সুন্দর দেখতে পাচ্ছি।
জি খুব সুন্দর কালার আছে ভাই, অনেক কালার আছে।
আচ্ছা, এটা চাকাগুলো কি বাংলা চাকা?
সব বাংলা চাকা, মিশুকের মোটা চাকা, চার বছর চেজিস গ্যারান্টি, সবকিছু কমপ্লিট।
চ্যাসিস কি চার বছরের গ্যারান্টি এটারও? আচ্ছা, এই এই অ্যাঙ্গেল গুলো কেমন ভাইয়া? এগুলো এগুলো
সোয়া বক্স ভাই, সব আমাদের সোয়া বক্স, একদম মোটা বক্স, সোয়া বক্সের।
সব অবস্থা। আচ্ছা, সিট গুলো তো দেখতে পাচ্ছি মোটামুটি ভালো স্পেস রয়েছে। হ্যাঁ, আপনারা যারা নাকি চার সিট বা ছয় সিটের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িগুলো একদম পারফেক্ট। বোরাক
পিছনে তিন, পিছনে তিনজন, সামনে তিনজন, আরামে বসবেন।
আরামে বসবে।
বিয়াল্লিশ সাইজের গাড়ি। এই গাড়িটা আমাদের কাছে রেট ছিল এক লক্ষ তিরিশ বত্রিশ, আজকের রেট মাত্র এক লক্ষ তেইশ।
আচ্ছা, এক লক্ষ তেইশ,
টেরা গোল্ডের তো এক হাজার কমাই দিছি ভাই,
এক লক্ষ তেইশ, চব্বিশ, পনেরো, আপনি পঁচিশ, কোন গাড়ি লাগবে আপনার বলেন?
চব্বিশ পঁচিশ। ভাই ডাইনামিক মডেল, এই মডেলের যে ফিক্স সিট গাড়িটা আছে, এই যে ডাইনামিক মডেলের ফিক্স সিট গাড়ি ওই যে ভিতরে, হ্যাঁ ওইটার দাম ফোল্ডিং এর রেট তো দিছি এক লক্ষ উনত্রিশ, ওইটা আরো দুই হাজার কম, এক লক্ষ সাতাইশ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই লাল কালারটা না, এই যে এই গাড়িটা নাকি? হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ সাতাইশ ফিক্স সিট, নয় সিটের গাড়ি, এক লক্ষ সাতাইশ হাজার টাকা।
ফিক্স সিট নয় সিট, নয় সিটের গাড়ি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ সাতাইশ হাজার টাকা। ওই যে দেখেন টেরা গোল্ডের আরেকটা কালার সামনে, হ্যাঁ এক লক্ষ চব্বিশ, এক লক্ষ পনেরো, সব কালার অ্যাভেলেবেল আছে, সব কালার।
হ্যাঁ, এই যে কালার, ওইটা একটা কালার, এটা আরেকটা কালার নাকি? এক লক্ষ পনেরো। হ্যাঁ, আচ্ছা, এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে নারায়নগঞ্জ, সাইনবোর্ড আসবেন সর্বপ্রথম, দূর দূরান্ত থেকে যারা আসবেন সাইনবোর্ড থেকে আসবেন চাষারা, চাষারা আইসা একটা রিক্সা নেবেন, বলবেন ভোলাইল ডাচ বাংলা এটিএম বুথের সামনে যাব, মাত্র চল্লিশ টাকা নিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটিএম বুথের সামনে আমাদের শোরুমটা সানভি মোটরস।
সানভি মোটরস।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় আমাদের পাবেন, তিনটা নাম্বার দেওয়া আছে, সব নাম্বার খোলা, সব নগদ, এক পয়সা বাকি নেই, কিস্তি তো দূরের কথা, যে প্রাইসে গাড়ি দেয় আবার বাকি কি, সব নগদ না,
আপনাদের ভাই, আপনারা কি কিস্তিতে গাড়ি দেন? সব নগদ, সব নগদ, কিস্তিতে গাড়ি দেন না, ঠিক আছে। যেই গাড়িগুলো রয়েছে প্রত্যেকটা গাড়িতে আপনারা বলতেছেন একদম অরিজিনাল চায়না পার্টস ব্যবহার করা হয়েছে নাকি?
সব চায়না পার্টস, এখানে কোনো বাংলা পার্টস।
তাছাড়া যদি কেউ কোনো প্রমাণ করতে পারে যে না এই গাড়িতে সমস্যা রয়েছে, গাড়ি ফ্রি।
গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি।
আসলে এই গাড়িগুলো নিতে হলে চলে আসতে হবে সানভি মোটরসে। আর সানভি মোটরসের ঠিকানা হচ্ছে নারায়নগঞ্জ ভোলাইল কাশিপুর, যেটা বললো ডাচ বাংলা মোটরের পূর্ব পাশে না, তিনটা বিল্ডিং পরে কিন্তু সানভী মোটরস।
পূর্ব পাশে, তিনটা বিল্ডিং ভিতরে।
গাড়ির অভাব নাই, শীতের আগমনে অফার রয়েছে, শীত বাড়বে, অফার বাড়বে, অবশ্যই চলে আসতে হবে, ধামাকা বাড়বে না।
ধামাকা বাড়বে, যত ধোঁয়া উঠবে তত ধামাকা বাড়বে।
আসলে আপনার মনে করেন কুয়াশা যেটা ধূপ, আপনাদের ধামাকা দেওয়ার জন্য সাকিব ভাই রেডি। অবশ্যই চলে আসবেন সানভী মোটরসে। আর স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর গাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে গাড়ি হয়।
সারা বাংলাদেশে সব সিস্টেম আছে, কুরিয়ারও সরাসরিও।
কন্ডিশনটা কেমন?
দশ হাজার টাকা অ্যাডভান্স করুন, বাকি টাকা কুরিয়ারে
বাকিটা কুরিয়ারে। আর অবশ্যই গাড়ি ভাড়া যে খরচটা সেটা কাস্টমারের।
আপনার।
অবশ্যই চলে আসবেন সবাই সানভী মোটরসে। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।